কিছু কম করা যাবে।
কিছু আলোচনা সাপেক্ষে কম করা যাবে অবশ্যই। সুন্দর পাখিটা
ক্লাসিক থেকে শুরু করে যেটাই নেন 600 টাকা জোড়া। এখানে যা আছে এবারে যে
গ্রিন চেক কোনোর ছেলে নামে ফেম মেয়ে পাখি সৃষ্টি দিতে পারে।
ছেলে মেয়ে ভাই।
ভাই দাম চাচ্ছেন কত চার?
এটা শখের পাখি, দেখতেই বোঝা যাবে পাখিটা অনেক বাছাই করা পাখিটা দেখ,
মাত্র 1500 টাকা পাখিটা পেয়ে যাবেন আপনারা।
তবে
অনেক আদরে। হ্যাঁ, এটার সাথে জুস
অ্যাক্টিভ পাখিগুলো সবগুলো পাখি অ্যাক্টিভ থাকে মাশাআল্লাহ।
1000 টাকা পেয়ার। দামাদামি সুযোগ আছে না?
এগুলো সবগুলাই 400 টাকা পিস, যেটা নেয়, যে যেটা নেয় 600 টাকা জোড়া, যে যেটা মন চায় বাইসা নিতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম এই বৃষ্টির ভিতরে মিরপুর ১১ নাম্বার লালমাটিয়া পাখির হাট। দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে হাটে ঘুরে ঘুরা। তো বৃষ্টি বন্ধ হওয়ার পরেই চলে আসছি আবারও হাটের ভিতরে। আর সবাই পাখিগুলো সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন এই হলো লালমাটিয়া পাখির হাট। তো সর্বপ্রথমে আমি হাটটা একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো হাটে কি কি পাওয়া যায়। আর এটা লালমাটিয়া হাটের পরটিও আমার। আর এই ভিডিওতে দেখতে পারবেন এই হাটের সবকিছু A to Z পর্যন্ত সবকিছু আমি দেখাবো। কোয়েলের ডিম আছে এখানে দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টির পরেও হাটটা মোটামুটি জমে গেছে প্রচুর পরিমাণ। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবার। আর দেখতেই পাচ্ছেন এখানে মুরগি, দেশীয় মুরগি এবং কোয়েল পাখি এবং অন্যান্য জিনিসপত্র এখানে আছে, মুরগির বাচ্চা থেকে শুরু করে সবকিছু। তো হাটে পাখিও আসছে মোটামুটি বেশ ভালোই, এবং পাশাপাশি কবুতর আছে, হিউজ পরিমাণ কবুতর পাবেন এই হাটে, অসংখ্য পরিমাণ কবুতর। তো দরদাম সম্পর্কে একটু জানাবো আপনাদেরকে, এই হাটে আসলে দাম কিরকম, অন্যান্য হাটের তুলনায় এই হাটের দাম বেশি না কম, সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। তো তারপর আমরা পুরো হাটটা দেখি একটু একটু করে। দেখতে পাচ্ছেন যে কোকাটেল টেম করা পাখিও আছে কাঁধে। আর চলে আসছি আস্তে আস্তে আমরা হাটের শেষ সীমানা পর্যন্ত, শুরু থেকে শেষ সীমানা পর্যন্ত। আর মূলত এই হাটটা বসে একদম স্ট্যান্ডে, লালমাটিয়া অটো স্ট্যান্ডে।
প্রিয় দর্শক মাশাআল্লাহ হাটের মধ্যে সুন্দর একটা পাখি দেখতেছি। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি এটার দাম চাচ্ছে কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কাদের এটা কি সুপার ট্যাম নাকি?
জি ভাই, সুপার।
সুপার ট্যাম, একবারে ফ্লাইং ট্যামের মতোই দেখতে পাচ্ছেন পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি পাখি?
এটা কোনুর ভাই?
কোন green check conure?
জি,
Green check conure ছেলে নামে ফেম মেয়ে পাখি।
ছেলে মেয়ে ভাই।
ভাই দাম চাচ্ছেন কত হাজার?
৪,৫০০ টাকা ভাই।
৪,৫০০ টাকা একদম একদম। যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01408945846।
01408945846। লোকেশন ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিকানা মিরপুর কালশি।
ভাইয়ের কাছে আছে সুন্দর একটা পাখি, কথা বলি আমরা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই হাতের এই কোকাটেলটা কি ট্যাম করা নাকি?
জি,
সুপার ট্যাম পাখিটা দেখতেই পাচ্ছেন একদম। ভাই বয়স কিরকম এটার?
তা 7-8 মাস হবে।
7-8 মাস। এই দাম চাচ্ছেন কত ভাইয়া?
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা একদম নাকি দাম দামি সুযোগ আছে?
না, কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কিছু আলোচনা সাপেক্ষে কম করা যাবে অবশ্যই। সুন্দর পাখিটা। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। জি জি
6830535।
96, location Mirpur.
ঠিক আছে ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসলেন আজ আজকে?
এই তো টেম Baazigar নিয়ে আসছি, আনকমন জিনিস।
টেম আনকমন জিনিস, সুন্দর, একবার সুপার টেম, তাই না?
জি ভাই,
কিভাবে পোষ বানালো দেখছেন শখ ভাই, অসাধারণ পাখিটা। ভাইয়া এটা
এটা কিন্তু মিঠু মিঠু বলার চেষ্টা করে, এখনো ক্লিয়ার হয় নাই বলা, কিন্তু সৃষ্টি দিতে
জি জি সৃষ্টি দিতে পারে। ভাই দাম চাচ্ছেন কত চার?
চাইলে তো অনেক টাকা চাই, অনেক টাকা চাবো না, একদম 1500 টাকা হলে সেল করবো।
একদম 1500 হলে সেল করবেন। দোনোটা নাকি একটা?
না একটা একটা, এটা নিলে 500 টাকা।
একটা, আর এটা নিলে 500 টাকা। অসাধারণ ভাইয়ের পাখিগুলো দেখতেই পাচ্ছেন। ভাই ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
Phone number 01965273664, location Mirpur 11 Kalshi.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কি নিয়ে আসলেন আগে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ডায়মন্ড আপ।
ডায়মন্ড ডাব, একদম ফ্রেশ পাখিগুলা দেখতেই পাচ্ছেন।
জি ভাই।
রানিং পেয়ার নাকি ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার। ভাইয়ের কাছে ডায়মন্ড ডাবগুলা কত করে দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার।
জি ভাই।
দামাদামি সুযোগ আছে না? একদম দামাদামি সুযোগ আছে।
জি ভাই, দামাদামির সুযোগ আছে।
আর বাড়ির কাছে আরো অনেক পাখি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ভাই ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14। ভাই আমার কাছে যে কোনো ধরনের পাখি চাইলে দর্শকরা ইনশাল্লাহ পাখি দেওয়া যাবে।
ঠিক,
আমার লোকেশন অনুযায়ী আসলে আইসাও নিতে পারবে।
এখানে একজোড়া সুন্দর পাখি দেখতেছি, সম্ভবত হীরামন টিয়া, তাই না? হীরামন টিয়া পাখি অনেক সুন্দর। ভাই বয়স কিরকম এগুলার?
8 মাস বয়স।
8 মাস। 8 মাস বয়স পাখিগুলার। দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
দাম চাচ্ছে জোড়া 3000।
জোড়া 3000। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না, দামাদাম সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
01
01888 70 59 33, location
70 59 33। Location Moynartek.
March. প্রিয় দর্শক, লালমাটিয়া হাটে চলে আসছি আমরা। আর একটা বড় সেট হবে, ভাইয়ের কাছে আছে অনেকগুলো পাখি, তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই হাটে আজকে মোটামুটি ভালো পাখি নিয়ে আসছেন আপনি।
জি ভাই, মোটামুটি নিয়ে আসছি। বৃষ্টির বাজার তেমন বেশি
বৃষ্টির বাজার, হ্যাঁ বৃষ্টির বাজারটা। এখানে ভাই সুন্দর একজন, এটা কি ইংলিশ নাকি ভাই?
এটা বাংলিশ।
বাংলিশ, ইংলিশের ক্রস বাংলিশ।
জি, ইংলিশের ক্রস।
মাশাআল্লাহ পাখিটা অনেক বড় সাইজে দেখতেই পাচ্ছেন আপনারা, বিশাল বড় সাইজ। ভাই রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা পাখিটা পেয়ে যাবেন আপনারা। অসাধারণ পাখিটা, সেম কালার পেয়ার দেখতেই পাচ্ছেন।
সেম কালার পেয়ার।
আর এখানে একটা কোকাটেল দেখতেছি সিঙ্গেল নর, রানিং নর।
জি, এটা সিঙ্গেল একটা নর, রানিং।
হ্যাঁ রানিং নর।
জি,
এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 2000 টাকা চাচ্ছি ভাইয়া।
মাত্র 2000 টাকা। দাম দামি সুযোগ আছে না? একদম
জি, একটু কনসিডার করা যাবে।
একটু কনসিডার করা যাবে। এটা রেমবো নাকি ভাইয়া?
জি, রেইনবো
রেমবো, অস্থির কালারটা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার নাকি ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা পেয়ারটা। অসাধারণ সুন্দর পেয়ারটা। আর নিচে সুন্দর কিছু ডায়মন্ড আপ দেখতেছি এক জোড়া।
বাচ্চা করা আমার খুব শখের পাখি ভাই,
এটা শখের পাখি, দেখতেই বোঝা যাবে পাখিটা অনেক বাছাই করা পাখিটা, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ। ভাই এটার দাম চাচ্ছেন কত?
1200 টাকা।
1200 টাকা। দাম দামি সুযোগ আছে না একদম?
অল্প কিছু কনসিডার করা যাবে।
অল্প কিছু। আর এই পেয়ারটা ভাইয়া
এটা হচ্ছে 700 টাকা রানিং জোড়া,
700 টাকা রানিং জোড়া। মাশাআল্লাহ, এখানে সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি ভাইয়া।
অ্যালবিনো লাল চোখ এটা,
জি জি, এটাও কি রানিং পেয়ার নাকি?
এটাও রানিং পেয়ার, 1200 টাকা জোড়া পড়বে।
এটাও 1200 টাকা রানিং পেয়ার। আর সিঙ্গেল এটা ভাইয়া?
এটা বাংলিশ নর, এটা 800 টাকা রাখা যাবে।
জি 800 টাকা রাখা যাবে। আর নিচেও কিছু পাখি দেখতেছি ভাইয়া।
একটা টেম কলর আছে,
জি, টেম কোনোর ফুল টাইম করা, একটু দেখাই দেন দর্শকদের, ফুল টাইম করা পাখিটা যে দেখাই দিচ্ছে আপনাদেরকে। দেখেন একদম ফুল টাইম পাখিটা, শোয়া রাখতে পারবেন আপনারা এই যেভাবে, অনেক আদরে।
এই যে শোয়া রাখতে পারবে পাখি, এটা অনেক আদুরেও, আদরের পাগল।
হ্যাঁ, এর সাথে দুষ্টুমিও করা যাবে, দেখতেই পাচ্ছেন যে আপনারা, অসাধারণ পাখিটা।
জি জি,
ভাইটার দাম চাচ্ছেন কত?
এটা মাত্র ভাই 4000 টাকা।
4000 টাকা। পাখিটা বৃষ্টিতে একটু ভিজে গেছে, এই জন্য এরকম হয়ে গেছে পাখিটা, দেখতেই পাচ্ছেন যে অস্থির। বা দামাদামি সুযোগ আছে না একদম?
জি ভাই, অল্প কিছু কনসিডার করা যাবে আলোচনা সাপেক্ষে।
অল্প কিছু কনসিডার করা যাবে, যাদের আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের পছন্দের ভাইয়ের পাখিগুলো তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে Mirpur Darussalam. Phone number 01621970009।
প্রিয় দর্শক, হাটের ভিতরে মোটামুটি ফ্রেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। এখানে ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাই সুন্দর পাখিগুলা, এগুলো কি রানিং পেয়ার নাকি?
জি সব রানিং,
সব রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত করে এগুলার?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, যেটাই নেক, ক্লাসিক থেকে শুরু করে যেটাই নেন 600 টাকা জোড়া।
সেটাই,
এখানে যা আছে এবারে যে। আর ওই লেগে নিচের গুলা ভাইয়া একই প্রাইস, এগুলো রানিং, এগুলো রানিং, আপনারা যেটাই নেন 600 করে জোড়া।
এগুলো একই প্রাইস, এগুলো রানিং প্যাকেট।
আর মাশাআল্লাহ সুন্দর এখানে কিছু পাখি আছে, এগুলা বেবি। কতদিন বয়স এগুলো ভাইয়া?
এগুলো হলো 1 মাস আছে, 3 মাস আছে।
1 মাস আছে, 3 মাস আছে।
এগুলো 400 টাকা জোড়া।
এগুলো হলো 400 টাকা করে জোড়া। আর ভাইয়ের কাছে সুন্দর এক জোড়া রেমবো, অসাধারণ পাখিটা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ সুন্দর পেয়ার, একদম রানিং পেয়ার, তাই না ভাই?
জি রানিং,
একদম রানিং পেয়ার। ভাই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
800 টাকা।
800 টাকা। একদম নাকি দাম সুযোগ আছে এটা? এটাও ফিক্সড করা। অবশ্যই আরো কিছু পাখি আছে বাড়ির কাছে, যে দেখতেই পাচ্ছেন যে কয়েকটা পেয়ার আছে এখানে। ভাই এখানে কোন পেয়ারের দাম কিরকম?
এগুলো সব 600 টাকা জোড়া, সব রানিং।
সব 600 করে জোড়া, সবই রানিং পেয়ার। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাড়ির কাছে সবসময় বাজিগারের কালেকশনই পাবেন, কারণ বাড়ির কাছে হিউজ পরিমাণ Baazigar কালেকশন থাকে এবং অ্যাক্টিভ পাখিগুলো সবগুলো পাখি অ্যাক্টিভ থাকে মাশাআল্লাহ। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0191 62 95 343।
09162950343।
লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই 13 নম্বর হাটে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
সব বাজিগারের কালেকশন।
সব বাজিগারের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে। হাটের ভিতরে সবচেয়ে বেশি কালেকশন ভাইয়ের কাছে। তো মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু Baazigar দেখতেছি আমরা। ভাই কোনটার প্রাইস কিরকম এখানে?
এখানে লটিনো, অ্যালবিনো, স্পেঞ্জেল, জেপি সবগুলাই আছে।
জি ভাইয়া, কোনটার প্রাইস কিরকম বলে দেন?
এগুলো সবগুলাই 400 টাকা পিস, যেটা নেয়, যে যেটা নেয় 400 টাকা পিস, জেপি সহ 400 টাকা পিস।
জেপি সহ 400 টাকা পিস মাত্র, একবারে কম দামে দিয়ে দিচ্ছে ভাইয়া পাখিগুলো। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ সবগুলোই পাখি। যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন। আর ভাইয়া এগুলা
এগুলো হচ্ছে সব রানিং পাখি, 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
300 টাকা পিস, 600 টাকা জোড়া।
হ্যাঁ, 600 টাকা জোড়া, যে যেটা মন চায় বাইছা নিতে পারবে।
যে যেটা নেবেন অবশ্যই বাচ্চা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন। আর এখানেও আছে প্রচুর পরিমাণ।
এগুলো আছে বেবি পেয়ার গুলো, 4 মাস 5 মাসের বাচ্চা, এগুলো নিতে পারবে 400 টাকা জোড়া, যে যেটা নিতে পারে 200 টাকা পিস,
400 টাকা মাত্র, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
দিয়ে দিবেন, বাইকটা নিতে পারবেন পাখিগুলো। দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি ভাইয়া।
এখানে রয়েছে এক জোড়া ভায়োলেট, ক্লাসিক ভায়োলেট, এই জোড়াটা 800 টাকা। এখানে রয়েছে এক জোড়া অ্যালবিনো রেড আই, এখানে এক জোড়া ক্রিমিনো রেড আই, এগুলো 800 টাকা জোড়া।
জি, এগুলো সবই 800 টাকা জোড়া।
হ্যাঁ, যেটাই নেয় 800 টাকা জোড়া রাখা যাবে।
এগুলো কি সবই রানিং ভাইয়া?
সবগুলোই রানিং পাখি।
সবগুলোই রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে Baazigar কালেকশন ছাড়া আর কি কালেকশন আছে ভাইয়া?
আমি শুধু বাজিগারই কালেকশন করি, সাথে হ্যাঁ
শুধু Baazigar কালেকশনই? নিজের খাবার ভাইয়া?
আমার দোকান আছে,
দোকান আছে। আচ্ছা, দোকানের লোকেশন আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
দোকান আছে লোকেশন মিরপুর 12, সাগুফতা পল্লবী থানার পিছনে।
জি জি,
ফোন নাম্বার 01925911802।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।